শুরুতেই থাকছে মুহাম্মদ ইউনূস ছাত্র সমন্বয়করা বাংলাদেশে গণহত্যার মাস্টারমাইন্ড বলে মন্তব্য হাসিনার। এদিকে আইনজীবী আলিফ হত্যা তদন্ত কমিটি থেকে অব্যাহতি চেয়েছেন সব সদস্য। আরও জানাবো তদন্ত কমিশনের প্রতিবেদন, বাংলাদেশে গুমের ঘটনায় সরাসরি জড়িত ভারত। এবারে থাকছে রাখাইনে জান্তার আরেকটি সেনা সদর দপ্তর দখলের দাবি আরাকান আর্মির। আরও জানাবো মসজিদের টাকা নিয়ে সংঘর্ষে শতাধিক আহত। সব শেষে জানিয়ে দিব বিডিআর বিদ্রোহ মামলায় শেখ হাসিনার নাম প্রসঙ্গে যা বলল যুক্তরাষ্ট্র। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মুহাম্মদ ইউনূস ছাত্র সমন্বয়করা বাংলাদেশে গণহত্যার মাস্টারমাইন্ড বলছে হাসিনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে তাকে সংখ্যালঘুদের উপর কথিত নৃশংসতার জন্য দায়ী করেছেন। গত পাঁচ অগাস্ট ছাত্র বিক্ষোভ তীব্র হওয়ার পর বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া হাসিনা বলেন, আজ আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে। বাস্তবে মুহাম্মদ ইউনূসই ছাত্র সমন্বয়কদের সাথে একটি সূক্ষ্ম পরিকল্পিত পরিকল্পনার মাধ্যমে গণহত্যায় লিপ্ত হয়েছেন, তারাই এর মাস্টারমাইন্ড। তিনি আরও বলেন, এমনকি তারেক রহমান লন্ডন থেকে বলেছেন, মৃত্যু অব্যাহত থাকলে সরকার টিকবে না। বাংলাদেশে হিন্দুদের টার্গেট করা হয় কেন? তার ভাষণে বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী ভারতের প্রতিবেশী দেশটিতে সংখ্যালঘুদের বিরুদ্ধে কথিত নৃশংসতার কথাও উল্লেখ করেন। তিনি জিজ্ঞাসা করেন, আজ শিক্ষক এবং পুলিশ সকলকেই আক্রমণ ও হত্যা করা হচ্ছে, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানদের টার্গেট করা হচ্ছে, গির্জা ও বেশ কয়েকটি মন্দিরে হামলা হয়েছে, কেন এখন বাংলাদেশে সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে? বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর একাধিক হামলার খবরের মধ্যে হাসিনার বিবৃতি এসেছে। আইনজীবী আলিফ হত্যা তদন্ত কমিটি থেকে অব্যাহতি চেয়েছেন সব সদস্য। রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকন সংগঠক চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুরকে ঘিরে আদালত প্রাঙ্গণে সংঘর্ষ, ভাঙচুর ও আইনজীবী সাইফুল ইসলাম হত্যার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চেয়েছে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে গঠন করা তদন্ত কমিটি। এ কমিটির প্রধান সাবেক মহানগর পিপি ও আইনজীবী আব্দুস সত্তার জেলা আইনজীবী সমিতির নেতাদের কাছে এই সুপারিশ করেন এবং তিনি তদন্ত কমিটি থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছেন। এর আগে কমিটির সদস্য সচিব সহ চার সদস্য অব্যাহতি চেয়েছেন।
এ প্রসঙ্গে তদন্ত কমিটির প্রধান আব্দুস সত্তার বলেন, আদালত প্রাঙ্গণে সংঘর্ষ, ভাঙচুর ও আইনজীবী হত্যার ঘটনার পর সমিতির পক্ষ থেকে দশ নভেম্বর তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। পনেরো নভেম্বর রিপোর্ট দিতে বলা হয়। এর মধ্যে সদস্য সচিব সহ চারজন পদত্যাগ করেছেন। এটি একটি চাঞ্চল্যকর ঘটনা। এ ঘটনায় ইতোমধ্যে সাতটি মামলা হয়েছে। এ ঘটনায় সরকারি কর্মকর্তা কর্মচারী জড়িত থাকতে পারে। পুলিশের মাইক দিয়ে প্রিজন ভ্যানে থাকা অবস্থায় চিন্ময় বক্তব্য দিয়েছিল। এক ঘন্টার মধ্যে মামলার নকল দেওয়ার ঘটনাও ঘটেছে। এমন অবস্থায় এ ঘটনা সাধারণ কেউ তদন্ত করলে হবে বলে মনে করছি না। একজন জেলা ও দায়রা জজ পদমর্যাদার বিচারক দিয়ে আলোচিত এই ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। এ কারণে সর্বশেষ গত বৃহস্পতিবার আমি নিজেই এ তদন্ত কার্যক্রম থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছি। তদন্ত কমিশনের প্রতিবেদন, বাংলাদেশে গুমের ঘটনায় জড়িত ভারত। বাংলাদেশে বিভিন্ন সময় গুমের ঘটনায় ভারতের জড়িত থাকার বিষয়টি উঠে এসেছে তদন্ত কমিশনের প্রতিবেদনে। সাবেক বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন পাঁচ সদস্যের কমিশন সম্প্রতি সত্য উদ্ঘাটন শিরোনামে ওই প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করছে। এ কমিশন জানিয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এ বিষয়ে একটি জোরালো ইঙ্গিত রয়েছে যে কিছু বন্দী এখনও ভারতের জেলে থাকতে পারে। কমিশন আরও জানায়, আমরা পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করছি যেন তারা ভারতে এখনও বন্দী অবস্থায় থাকতে পারে এমন যে কোনো বাংলাদেশি নাগরিককে খুঁজে বের করতে সাধ্যমতো চেষ্টা করে। বাংলাদেশের সীমানার বাইরে এই বিষয়টি তদন্ত করা কমিশনের এখতিয়ার বহির্ভূত কাজ। এ প্রতিবেদনে উল্লেখিত দুটি বহুল আলোচিত ঘটনা গুমের এই কার্যক্রম কিভাবে পরিচালিত হয়েছিল তা বোঝার জন্য গুরুত্বপূর্ণ প্রমাণ সরবরাহ করে। সেগুলো হলো বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে অপহৃত হয়ে ভারতীয় কারাগারে উপস্থিত হওয়া সুখরঞ্জন বালী এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ঘটনা। এসব ঘটনার পাশাপাশি হুম্মাম কাদের চৌধুরী জানান, তার কারাগারের বাইরে হিন্দি ভাষায় কথা বলতে শোনা যেত, যেখানে বলা হচ্ছিল ওকে কখন ধরা হয়েছে, কোনো তথ্য দিয়েছে কি, এখনও কি জিজ্ঞাসাবাদ হয়েছে ইত্যাদি। কমিশন জানায়, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ঘটনা বাংলাদেশ ভারত বন্দি বিনিময় ব্যবস্থার কিছু কার্যপ্রণালীকে উদাহরণ হিসেবে তুলে ধরে। দুই হাজার পনেরো সালে উত্তরায় লুকিয়ে থাকা অবস্থায় আটক হওয়ার পর তিনি জানান, তাকে একটি পরিত্যক্ত সেলে আটক রাখা হয়েছিল, যেখানে মেঝেতে একটি গর্ত ছিল যা টয়লেট হিসাবে ব্যবহৃত হতো। তাকে দেওয়া কম্বলটিকে টিএফআই অক্ষরগুলো লেখা ছিল, যা টাস্কফোর্স ফর ইন্টারগেশনসের ইঙ্গিত বহন করে। তারা জানায়, ওই সময় একমাত্র সক্রিয় টিএফআই কেন্দ্রটি ছিল র্যাব গোয়েন্দা শাখার তত্ত্বাবধানে, যা র্যাব সদর দপ্তরের অধীনে পরিচালিত হলেও এটি ঢাকার উত্তরায় র্যাব এক ব্যাটালিয়ন সদর দপ্তরের একটি প্রাচীর ঘেরা স্থাপনার ভিতরে ছিল।
কমিশন স্থাপনাটি পরিদর্শন করে নিশ্চিত করছে যে র্যাব গোয়েন্দা শাখা এখনও এর প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করে এবং এর চাবি নিজেদের হাতে রাখে। তবে স্থাপনাটির অভ্যন্তরীণ অবকাঠামো কিছুদিন আগে সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, সাক্ষীদের সাক্ষ্য ওই প্রাঙ্গণের বিভিন্ন অংশ চিহ্নিত করতে আমাদের সাহায্য করছে, যার মধ্যে রয়েছে কুখ্যাত নির্যাতন কক্ষ ও সেলের অবস্থান। রাখাইনে জান্তার আরেকটি সেনা সদর দপ্তর দখলের দাবি আরাকান আর্মির। বাংলাদেশ সংলগ্ন মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সামরিক বাহিনীর বড় একটি সদর দপ্তর দখলের দাবি করেছে বিদ্রোহী আরাকান আর্মি। এটি হলে রাখাইনে জান্তা সরকারের দ্বিতীয় আঞ্চলিক কমান্ডের পতন ঘটল। শুক্রবার রাতে দেওয়া এক বিবৃতিতে আরাকান আর্মি বলছে, দুই সপ্তাহের তুমুল লড়াইয়ের পর রাখাইনে বাংলাদেশ সীমান্ত সংলগ্ন পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ডের পতন হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স এ খবর দিয়েছে। তবে বিষয়টি নিয়ে শনিবার চেষ্টা করেও তারা মিয়ানমারের সামরিক কমান্ডারের কারোর সাথে কথা বলতে পারেনি। মিয়ানমারের দুই হাজার একুশ সালে বেসামরিক সরকার উৎখাত করে সামরিক শাসন জারি হয়। এরপর থেকেই ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ শেষ পর্যন্ত সশস্ত্র বিদ্রোহে রূপ নিয়েছে। জান্তা বিরোধী থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স একটি হল আরাকান আর্মি। দুই হাজার তেইশ সালের অক্টোবরে এ জোট ব্যাপক হামলা শুরু করে। চীন সীমান্ত সংলগ্ন এলাকায় উল্লেখযোগ্য সাফল্য অর্জন করে এ সশস্ত্র বাহিনীটি। আগস্টে এই জোট উত্তর পূর্বাঞ্চলীয় শহর লাশিও নিয়ন্ত্রণে নেয়। এর মাধ্যমে মিয়ানমারের ইতিহাসে এটিই প্রথম কোনো আঞ্চলিক সামরিক কমান্ডের পতনের ঘটনা ঘটে। বঙ্গোপসাগরের সাথে মিয়ানমারের একটি উপকূলীয় প্রদেশ হল রাখাইন। এটি দেশটির দরিদ্রতম অঞ্চলের একটি, যদিও এর অফশোর গ্যাসের রিজার্ভ আরও পরিকল্পিত অর্থনৈতিক জোন আছে। মসজিদের টাকা নিয়ে সংঘর্ষে শতাধিক আহত। হবিগঞ্জে মসজিদের টাকা নিয়ে দুপক্ষের সংঘর্ষে শতাধিক মানুষ আহত হয়েছে। গুরুতর আহত আনুমানিক পঞ্চাশ জনকে জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। হবিগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলমগীর কবির জানান, শনিবার সকালে সদর উপজেলার তেগরিয়া ইউনিয়নের টঙ্গীর ঘাট গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, টঙ্গীর ঘাট গ্রামের জামে মসজিদের চোদ্দ লাখ টাকা নিয়ে মতবিরোধ দেখা দেয় একই গ্রামের মুরব্বী মোহাম্মদ তাইবুল্লাহ ও আলহাস মিয়ার মধ্যে। বর্তমানে মসজিদের কোনো কমিটি না থাকায় আলহাস মিয়া ওই টাকা মসজিদের উন্নয়নে কাজে লাগাতে চান, আর তাইবুল্লাহ সহ একটি পক্ষ ওই টাকা ব্যাংকে রাখতে চান। এ নিয়ে শুক্রবার রাতে টঙ্গীর ঘাট গ্রামে একটি বৈঠকও হয়। ওই বৈঠকে তাদের মধ্যে বাঘ বিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। এরই জেরে শনিবার উভয় পক্ষ দেশি অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে শতাধিক আহতের মধ্যে গুরুতর আহত আনুমানিক পঞ্চাশ জনকে হাসপাতালে পাঠানো হয়। অন্যদের দেওয়া হয়েছে প্রাথমিক চিকিৎসা।
বিডিআর বিদ্রোহ মামলায় শেখ হাসিনার নাম প্রসঙ্গে যা বলল যুক্তরাষ্ট্র। দুই হাজার নয় সালে সংঘটিত বিডিআর বিদ্রোহ নিয়ে কথা বলছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। স্থানীয় সময় গতকাল মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ ব্রিফিংয়ে একজন সাংবাদিক বেদান্ত প্যাটেলকে উদ্দেশ্য করে বলেন, ঢাকার পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডে নিহত সামরিক বাহিনীর কর্মকর্তাদের পরিবারের সদস্যরা এই ঘটনার সঙ্গে জড়িত সাতান্ন জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন। তাদের মধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও রয়েছে। পরিবারগুলোর পক্ষে অ্যাডভোকেট উদয় তাসমির এই অভিযোগটি আজ সকালে দায়ের করেছেন। বিডিআর হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা এই মামলাটি নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কি? এর জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমি এই সর্বশেষ খবরটি দেখিনি, তবে আমি আমার টিমের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব।